স্বাগতম ট্রাভেল নেশন বাংলাতে। অনেকেই ভাবেন বাংলাদেশি পাসপোর্ট দিয়ে বিদেশ ঘুরে দেখা খুব কঠিন, কিন্তু বাস্তবতা হলো কিছু সুন্দর দেশ আছে যেখানে আপনি ভিসা ছাড়াই ঘুরে আসতে পারেন। আজ আমরা জানব এমনই পাঁচটি দেশের কথা যেগুলো বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য উন্মুক্ত, কোনো ভিসার ঝামেলা ছাড়াই। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ প্রতিটি দেশের বিস্তারিত তথ্য ও দরকারি ভ্রমণ টিপস থাকবে। আর যদি আপনি ভ্রমণ ভালোবাসেন, তাহলে এখনই সাবস্ক্রাইবও করুন ট্রাভেল নেশন বাংলা এ। এক. মালদ্বীপ। প্রথমেই রয়েছে মালদ্বীপ, সমুদ্রের বুকে এক স্বপ্নের দ্বীপপুঞ্জ। বাংলাদেশি নাগরিকরা মালদ্বীপে ত্রিশ দিন পর্যন্ত ভিসা ছাড়াই থাকতে পারেন। ঢাকা থেকে সরাসরি ফ্লাইট পাওয়া যায় মালেতে। এখানে আপনি পাবেন সাদা বালির সৈকত, নীল জলরাশি আর বিলাসবহুল রিসোর্ট। budget travel করতে চাইলে লোকাল আইল্যান্ডে গেস্ট হাউসে থাকার ব্যবস্থা করুন। হানিমুন হোক বা রিল্যাক্স ট্রিপ, মালদ্বীপ সব সময় অসাধারণ। দুই. ভুটান। দ্বিতীয় দেশটি আমাদের কাছেরই শান্তিপূর্ণ পাহাড়ি রাজ্য ভুটান। বাংলাদেশি পাসপোর্টধারীরা শুধু একটি এন্ট্রি পারমিট নিলেই ঢুকতে পারেন। ঢাকা থেকে কলকাতা হয়ে সড়ক পথে যাওয়া যায় জয়গাঁও সীমান্ত দিয়ে। ভুটান বিখ্যাত তার বৌদ্ধ মঠ, শান্ত পরিবেশ এবং সুখী মানুষের জন্য। থিম্পু ও পারো শহর ভ্রমণের জন্য দারুণ। শীতকালে ভ্রমণের জন্য একেবারে উপযুক্ত সময়। তিন. ডমিনিকা। তৃতীয় দেশটি হল ডমিনিকা, ক্যারিবিয়ানের এক প্রাকৃতিক স্বর্গ। এখানে আপনি একুশ দিন ভিসা ছাড়া থাকতে পারবেন। প্রবেশের জন্য ইউরোপ বা আমেরিকার বড় শহর হয়ে কানেক্টিং ফ্লাইট নিতে হয়। পাহাড়ি রেইন ফরেস্ট, জলপ্রপাত আর হট স্প্রিংস সবই আছে এখানে। অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের জন্য আদর্শ গন্তব্য। চার. Saint Vincent and the Grenadines. Caribbean দ্বীপপুঞ্জের আরেকটি রত্ন Saint Vincent and the Grenadines. বাংলাদেশিদের জন্য এখানে ত্রিশ দিন ভিসা ছাড়াই থাকা যায়। আপনি যেতে পারেন লন্ডন বা নিউ ইয়র্ক হয়ে কানেক্টিং ফ্লাইটে। স্নরকেলিং, ডাইভিং আর শান্ত দ্বীপজীবন উপভোগ করার জন্য দারুণ জায়গা। মার্চ থেকে এপ্রিল পর্যন্ত সময়টা ঘুরতে সবচেয়ে ভালো।
পাঁচ। নেপাল। পঞ্চম দেশটি আমাদের প্রতিবেশী নেপাল। ভিসার প্রয়োজন নেই, শুধু পাসপোর্ট অথবা ভ্রমণ পারমিট হলেই চলবে। ঢাকা থেকে সরাসরি ফ্লাইটে কাঠমান্ডু যাওয়া যায়। নেপাল বিখ্যাত পোখরার পাহাড়ি লেক, কাঠমান্ডুর ঐতিহাসিক মন্দির আর হিমালয়ের সৌন্দর্যের জন্য। খরচ তুলনামূলকভাবে কম, তাই বাজেট ভ্রমণকারীদের জন্য একেবারে উপযুক্ত। এই ছিল পাঁচটি দেশ যেখানে আপনি বাংলাদেশি পাসপোর্টে ভিসা ছাড়াই ঘুরে আসতে পারেন। আপনার পছন্দের দেশ কোনটি? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর নতুন নতুন দেশের তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রাভেল নেশন বাংলা।